আজকে 57,
মানে 57 57 57 57, চারটা 57।
57, 57, চারটা 57। জি, এসপি শাইন নিতে পারেন, হোন্ডা এসপি শাইন খুবই সুন্দর,
এটা তো খুবই চাহিদা, তেলে অনেক সাশ্রয়ী।
2020 সালে কিনা, রেজিস্ট্রেশন 2020, স্মার্ট কার্ড, 24 সাল পর্যন্ত আপডেট আছে, 64 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা। এটা আজকে পেয়ে যাবেন আপনার আমার কাছ থেকে মাত্র 92,000।
কত যাচ্ছেন এটা?
I smart 15 model, 10 বছরের পেপারস। এটা একটা আনকমন কালার কিন্তু, 15 থেকে 25 পর্যন্ত। এটা আজকে দেবো 63,000-এ।
63।
হ্যাঁ, 63-তে 63,000। হিরো প্লেজার একটা ব্র্যান্ডের স্কুটি।
ওকে, 22 55 66, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা তো অনলি 87, 21-এর মডেলের হাঙ্ক অনলি 87।
87। হ্যাঁ, করছি 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন বাইক গাড়িটা খুবই চমৎকার গাড়িটা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ওকে,
এই মাত্র করে করছি, রাখছি। আজকে এটা নিয়ে তেমন কিছু বলবো না, 85,000 টাকা দিয়ে দেবো ড্রিম নিউ, 23-এ কিনা।
85
হ্যাঁ ভাই, সাউন্ড টাউন এখন নতুনের মতো, মাত্র 65,000 টাকা। 65 দিয়ে দেবো মেট্রো প্লাস 17 মডেল, দুটো টায়ার নতুন লাগানো কিন্তু ভাই, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 17 মেনে ফিরছি, 18-তে কিনা, 24 সাল পর্যন্ত আপডেট।
65, সব হিরোর, টায়ার দুইটাই নতুন লাগানো।
আজকে এটা দিয়ে দেবো মাত্র 70,000। তেল সাশ্রয়ী বাইক, যাদের প্লাটিনা পছন্দ অনেকে খুঁজতেছেন, আমার কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে 18 মডেল, কিন্তু রেজিস্ট্রেশন 2022 সাল, 69 সিরিয়াল, ডিজিটাল প্লেট, মিরপুর বিআরটি নাম্বার করা। আচ্ছা, 19,000 কিলোমিটার মতো রান করছে, চমৎকার কন্ডিশন ইঞ্জিন থেকে, হ্যাঁ সুন্দর অনেক।
একদম নতুন ইঞ্জিনটা,
তো মডিফাই করা হয়েছে, দেখে যদি কারো ভালো লাগে তারপর দাম দর করে নিতে পারবে।
অনেক সুন্দর। একটু আইডিয়া কি দেওয়া যায় কিরকম হবে?
এটা আইডিয়া 1 লাখ টাকা বাজেট নিয়ে আসতে হবে। 33 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করে, নতুন গ্রাফিক্স করছি আমি, ব্ল্যাক রেড কালার, যাতে পালসার পছন্দ, এটা আজকে 700 এটা দিয়ে দিব ইনশাল্লাহ মাত্র 80,000 টাকায়।
কত এটা? 80।
আর নিতে পারেন, ইঞ্জিন আনটাচ, হ্যাঁ একদম দামাদামি হবে না, 73,000 টাকা, 73।
হাইড্রোলিকটা এটা প্রাইস কত যাচ্ছেন এটা? 73,000 টাকা। ওকে,
ভার্সন 1 পছন্দ, কম প্রাইস আজকে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়, 82,000 টাকায়।
82,000 টাকায় FZS version 1 double pick আপেরটা।
হ্যাঁ, ডাবল পিক আপ।
গাড়ি তো আলহামদুলিল্লাহ
এটা আছে মেট্রো, এটা দিয়ে দিব আজকে মাত্র 48,000 টাকায়, 18 2024 মতো টেক্সট আপডেট।
48,
এই কালারটা অনেক সুন্দর, গ্রিন কালার অনেকের পছন্দ।
অনেক সুন্দর।
তো যাই হোক, এই কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন আনটাচ, ধরা হয় নাই।
জি,
এটা আজকে দিয়ে দিব মাত্র 80,000 টাকায়, 80,000, 48,000 টাকায় ইয়ামাহা স্কুটি আমার কাছে, নাম্বার করা হয়নি এখনো, 48-এ, 1,35,000 টাকা।
ওকে, 80,000 টাকায়। 48, অনলি 48-এ। এটা কি এবিএসটা?
হ্যাঁ, এবিএস, এফআই এবিএস, 21-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
এফআই এবিএসটা না? এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক এটা? ওকে,
ফাইনাল 1,95,000 দিয়ে দিব ফেজার, ফেজার
1,95,000-তে ফেজার, চমৎকার কিন্তু। 21-এর রেজিস্ট্রেশন, 21-এ কিনা।
21-এ।
রবিউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
ইন্টু মিন্টু আমরা দেওয়া বাদ দিয়ে দিছি, আজকে থেকে আর কোনো ইন্টু মিন্টু নাই।
জি
দাম দিবেন, দাম বেশি দেন না কম দেন সেটা সম্পূর্ণ আপনার বিষয়।
জি,
বেশি কম দিলে বিক্রি হবে, বেশি দিলে বিক্রি হবে না। একদম পুরো কথাবার্তা সব কম, বাইকের দাম শুনবো, বলেন।
আমার ব্যাপারটা তো দাম প্রাইস জানেনি, আমি তো বেশি বলার লোক না আশা করি।
হ্যাঁ জানি মোটামুটি, অবশ্যই।
আচ্ছা যাই হোক, প্রথমে দেখাচ্ছি এটা হিরো I smart, 15 model, 10 বছরের পেপারস। এটা একটা আনকমন কালার কিন্তু, খেয়াল করেন সিলভারের উপরে মনে করেন রেড কালার, এই কালারটা কম, যার পছন্দ নিতে পারেন।
অনেক আনকমন।
10 বছরের পেপারস, মিরপুর বিআরটির নাম্বার করা, 26 সিরিয়াল, ডিজিটাল স্মার্ট কার্ড, যেটা তারপরে আপনার ডিজিটাল প্লেট সবই আছে। গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
মাইলেজ চলছে 20,000 মতো চলছে গাড়িটা, জানেন তো।
প্রাইসটা কত যাচ্ছেন? জি,
এটা দামাদামি করবো না, একদমই বলে দেবো ফিক্সড এন্ড ফাইনাল 57,000 টাকা, 57।
অনলি 57।
আচ্ছা, এরপরে 57 তো আরেকটা গাড়ি দিব, 125 গ্লামার দিয়ে দিব 57,000-এ, 15 মডেল, 10 বছরের কাগজ।
ওকে, এরপর গ্ল্যামার 15 মডেল, 10 বছরের কাগজ, এটাও 57।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল প্লেট আছে, কন্ডিশন ভালো না।
তারপরে যে টিভিএস 100 সিসি।
100 সিসি, এটা আজকে 50-এর নিচে দিব টিভিএস মেট্রো, মাত্র 48,000 টাকা।
আচ্ছা, এই যে আরেকটা তো রয়ে গেছে সুজুকি হায়াতি,
আচ্ছা, এটা সুজুকি হায়াতি, এটাও দিব 57,000, 2024 সাল পর্যন্ত আপডেট স্মার্ট কার্ড, 57।
এটাও 57। এই তিনটা 57। এটা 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 কত ডিসকভারটা?
এটাও দিব 57, আজকে 57,
এটা 57, মানে 57 57 57 57, চারটা 57।
57, 57, চারটা 57। জি।
আচ্ছা ওকে, এরপর টিভিএস
আচ্ছা, টিভিএস যেটা আছে মেট্রো, এটা দিয়ে দিব আজকে মাত্র 48,000 টাকায়, 18, 2024 সাল পর্যন্ত টেক্সট আপডেট।
48, নাম্বার করা,
হ্যাঁ, নাম্বার করা, প্রতিটা গাড়ি বলে আপডেট নাম্বার আছে।
সবগুলো নাম্বার করা, সবগুলো তো ঢাকার নাম্বারই।
হ্যাঁ সব, হ্যাঁ ঢাকার নাম্বার।
আর এটা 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 কত মডেল বললেন হায়াতিটা?
এটা 16 মডেল, 24 সাল পর্যন্ত আপডেট, এটা স্মার্ট কার্ড, এটা উত্তরা বিআরটি নাম্বার করা।
জি, এটা স্মার্ট কার্ড। আচ্ছা, এটার প্রাইসটা কত ছিল? এটার প্রাইসটা এটা 57, এটা 48, ফিক্সড এন্ড ফাইনাল 48 এটা।
এটা 57, এটা 48, ফিক্সড এন্ড ফাইনাল 48। আচ্ছা, মেট্রো 18 মডেল,
ওকে ঠিক আছে, এরপর টিভিএস মেট্রো প্লাস
মেট্রো প্লাস দিব 110, অনেক সুন্দর একটা গাড়ি, সাউন্ড টাউন এখন নতুনের মতো, মাত্র 65,000 টাকা, 65-তে দিব মেট্রো প্লাস 17 মডেল 65-তে।
65, 65-তে, চমৎকার। এরপর
একটা হিরো প্লেজার দিয়ে দিব স্কুটি, 10 বছরের পেপারস, 15 থেকে 25 পর্যন্ত, এটা আজকে দিব 63,000-এ।
স্কুটি 63,
হ্যাঁ, 63-তে 63,000, হিরো প্লেজার একটা ব্র্যান্ডের স্কুটি।
ওকে। এরপর
এরপর আপনাদের আজকে একটা এফআই ভার্সনে ফেজার দিয়ে দিব, 2020 ম্যানুফ্যাকচারিং ইয়ার, 21 সালে কিনা, 21-এ রেজিস্ট্রেশন করা, 2025 সাল পর্যন্ত tax token update, first owner, stock tyre, engine untouch totally, এখনো ধরা হয় না, এখনো সিরিয়াল মিরপুর বিআরটি নাম্বার করা।
ওকে,
তো এটা আজকে দিয়ে দিব একটা ধামাকা বলতে পারেন, 2 লাখের নিচে, 1,95,000 ফিক্সড এন্ড ফাইনাল, 1,95,000 দিয়ে দিব ফেজার, ফেজার
1,95,000-তে ফেজার, চমৎকার কিন্তু। 21-এর রেজিস্ট্রেশন, 21-এ কিনা, মডেল 20-এর, খুবই চমৎকার।
21, হ্যাঁ মডেল 20,
এরপর হাঙ্ক, 21-এর মডেলের হাঙ্ক নাকি আছে আপনার কাছে?
হাং, হ্যাঁ 21 মডেল হাং, নিউ গ্রাফিক্স, এই কিছুক্ষণ আগে কি ক্রয় করছি, এই বাইকটা দিয়ে দিব আজকে 87,000-এ, 87, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, ইকুরিয়া বিআরটিএ
এটাই নাকি? এটাই, ওকে, অনলি 87। ইকোরে বিএটের নাম্বারটা কিন্তু খুবই চমৎকার কিন্তু নাম্বারটা
22 সিরিয়াল, হ্যাঁ হ্যাঁ 55 66,
22 55 66, খুবই চমৎকার।
হ্যাঁ
এটা তো অনলি 87, 21-এর মডেলের হাঙ্ক অনলি 87।
87, হ্যাঁ 87।
ওকে, এরপর
এরপর মেট্রো প্লাস 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 25 সাল পর্যন্ত update, second owner, online copy, 21,000 mileage, গাড়ি কন্ডিশন খুবই ভালো। যাদের মেট্রো প্লাস হাইড্রোলিক দরকার এটা নিতে পারেন, ইঞ্জিন আনটাচ।
হাইড্রোলিক এটা প্রাইস কত যাচ্ছেন এটা?
হ্যাঁ একদম দামাদামি হবে না, 73,000 টাকা, 73, 73।
73,000 টাকা। ওকে,
Pulsar 17 model, sorry 14 model, 17-তে registration, 33 serial, Mirpur BRT number করে নতুন গ্রাফিক্স করছি আমি, ব্ল্যাক রেড কালার। যাদের পালসার পছন্দ এটা আজকে সাতশো রেটে দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 80,000 টাকায়।
কত এটা? 80।
80-তে পালসার, 17 সালে কিনা।
17-র পালসার, মানে 17 রেজিস্ট্রেশন, চমৎকার।
জি, একটা হিরো এচিভার দিব, 150 সেগমেন্টের বাইক।
এরপর অ্যাচিভার
আজকে একটা কম প্রাইসে যাদের মনে করেন সাশ্রয়ী চাচ্ছেন 150 সিসি গাড়ি যেতে, হিরোর মাল সব, দুটো টায়ার নতুন লাগানো কিন্তু ভাই, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 17 মেনে ফিরছি 18-তে কিনা, 24 সাল পর্যন্ত আপডেট।
150 সিসির, হ্যাঁ সব হিরোর, টায়ার দুইটাই নতুন লাগানো।
আজকে এটা দিয়ে দিব মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় 150 সিসি বাইক।
70,000 টাকা 150 সিসির বাইক, 150 সিসির, চমৎকার
হ্যাঁ ভাই, এবং এই গাড়িটা চালাইলে বুঝতে পারবে সে কত মজার বাইক।
সুন্দর। এই শোরুমে কিন্তু অনেক ছোট, যাদের ছোট বাইক দরকার, বড় বাইক দরকার, সব বাইকই কিন্তু এখানে অ্যাভেলেবল, কিন্তু ছোট বাইকগুলো একটু বেশি, যাদের ছোট বাইক দরকার তারা কিন্তু এই শোরুমে দেখতে পারেন।
হ্যাঁ, আমার এখানে পাবেন বেশি।
জি, এরপর
আচ্ছা, একটা প্লাটিনা তেল সাশ্রয়ী বাইক, যাদের প্লাটিনা পছন্দ অনেকে খুঁজতেছেন, আমার কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে 18 মডেল, কিন্তু রেজিস্ট্রেশন 2022 সাল, 69 সিরিয়াল, ডিজিটাল প্লেট, মিরপুর BRT number করা। আচ্ছা, 19,000 কিলোমিটার মতো রান করছে, চমৎকার কন্ডিশন, ইঞ্জিন থেকে, হ্যাঁ সুন্দর অনেক, ফার্স্ট ওনার।
একদম নতুন ইঞ্জিনটা।
এটা আজকে দিয়ে দিব মাত্র মাত্র 67,000 টাকায়, 67-তে আমার কাছে পেয়ে যাবেন।
67। ওকে,
এরপরে একটা হাং দেখাবো, সিঙ্গেল ডিস্কের হাং, 2018 মডেল। এই কালারটা অনেক সুন্দর, গ্রিন কালার, অনেকের পছন্দ।
অনেক সুন্দর।
তো যাই হোক, এই কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন আনটাচ, ধরা হয় নাই।
জি,
এটা আজকে দিয়ে দিব মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায় হাং, 18 মডেল হাং, 18 মডেল হাং।
ওকে, 80,000 টাকায়। কত মডেলের হাঙ্ক এটা? 18 মডেলের, 18 মডেলের হাঙ্ক 80,000-এ। ওকে, এরপর FZS version 1 ডাবল পিকআপেরটা, dual Pickup.
FZS version 1, 14 model, 10 বছরের পেপারস, dual pick up. যাদের ডুয়েল পিক আপে এফজেড ভার্সন 1 পছন্দ, কম প্রাইস আজকে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়, 82,000 টাকায়।
82,000 টাকায় FZS version 1 double পিকআপেরটা।
হ্যাঁ, ডাবল পিক আপ, গাড়ি 24-25 হাজার চলছে, কন্ডিশন খুব ভালো, 24-25 হাজার কিলোমিটার জেনুইন চলা,
গাড়ি তো আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে যে কত? 25,000 জেনুইন চলা এটা না? ওকে, অনলি 82-তে।
82।
ওকে, এরপর এসপি শাইন, এটা তো খুবই চাহিদা,
এসপি শাইন নিতে পারেন, হোন্ডা এসপি শাইন খুবই সুন্দর,
তেলে অনেক সাশ্রয়ী।
2020 সালে কিনা, রেজিস্ট্রেশন 2020, স্মার্ট কার্ড, 24 সাল পর্যন্ত আপডেট আছে, 64 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা। এটা আজকে পেয়ে যাবেন আপনার আমার কাছ থেকে মাত্র 92,000 টাকায়, 92-তে এসপি শাইন হাইড্রোলিক 125 সিসি।
কত যাচ্ছেন এটা? 92। বা একটা রিকোয়েস্ট করি, 90 রাখা যায় এটা?
জি ভাইয়া, এটা আসলে এই 92 আমার পুঁজি নিয়ে টানাটানি অবস্থা, তো একটু কমে দিচ্ছি।
আচ্ছা, আমি আর কিছু বলবো না, সমস্যা নাই।
তারপরেও আপনার যদি ভিউয়ার্স আয়েশা একটু কিছু বলে আমি রাখার চেষ্টা করব।
ওকে, আচ্ছা ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে। এরপর
আচ্ছা, এরপর একটা হুন্ডা ড্রিম একটু আগে ক্রয় করছি, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন বাইক গাড়িটা, খুবই চমৎকার গাড়িটা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, এই মাত্র ক্রয় করছি, রাখছি।
ওকে,
আজকে এটা নিয়ে তেমন কিছু বলবো না, 85,000 টাকা দিয়ে দেবো ড্রিম নিউ, 23-এ কিনা।
85, 85।
হ্যাঁ ভাইয়া, 85-তে হুন্ডা ড্রিম নিউ, একদম নতুন নতুন।
ওকে, চমৎকার, একবারে নতুন। জি, এরপর
এরপর পিছনে আরো দু একটা স্কুটি আছে।
থ্রিলারটা, থ্রিলার আছে, হাঙ্ক আছে, স্কুটি আছে একটা।
এই মুহূর্তে থ্রিলার আমার কাছে আরো পাবেন, আরো কালেকশনে আসার কথা হচ্ছে, ইনশাল্লাহ দিব।
জি, এই থ্রিলারটা কত? এটা প্রাইস কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, এই থ্রিলারটা 1,35,000 টাকা।
এটা কি এবিএসটা?
হ্যাঁ, এবিএস, এফআই এবিএস, 21-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এফআই এবিএসটা না? এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক একটা? ওকে, চমৎকার। এরপর
চমৎকার কন্ডিশন।
একদম সুন্দর। এটা প্রাইসটা কত যাচ্ছেন?
আর আমার 1,35,000।
1,35,000।
হ্যাঁ, আসলে সম্মানই করা হবে অবশ্যই।
আসলে অবশ্যই সম্মানই করা হবে, 1,35,000 কিন্তু দাম। ওকে, এরপর একটা স্কুটিটা দেখানি,
হ্যাঁ, স্কুটিটা মাত্র 48,000 টাকা ইয়ামাহা স্কুটি আমার কাছে, নাম্বার করা হয়নি এখনো।
48, অনলি 48-এ।
48-এ হাইড্রোলিক স্কুটি।
ওকে, সুন্দর আছে কিন্তু, অনেক সুন্দর। এটা আরো বেশি কিউট ভাই, এটা অনেক সুন্দর। এটা কিন্তু একদম পুরো ডিজেল প্লেটও কিন্তু এটাতে লাগানো আছে, সুন্দর।
হ্যাঁ, ডিজিটাল প্লেট আছে।
এরপর আরেকটা হাঙ্ক আছে,
আচ্ছা, এটা হাং প্রাইসটা বলি না আমি, কেউ যদি আসে এই হাংটা দেখে পছন্দ হবে হয়তো, তার সাথে সামনাসামনি কথা বলে নিব, কারণ এটা মডেল আগের, কিন্তু গাড়িটা আপডেট কিছু অনেক কিছু করা হয়েছে, তো মডিফাই করা হয়েছে। দেখে যদি কারো ভালো লাগে তারপর দাম দর করে নিতে পারবে।
অনেক সুন্দর। একটু আইডিয়া কি দেওয়া যায় কিরকম হবে?
এটা আইডিয়া 1 লাখ টাকা বাজেট নিয়ে আসতে হবে, তারপরে কম টম হতে পারে।
1 লাখ টাকা বাজেট। <laughs> আচ্ছা ওকে, খুবই চমৎকার কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল ডিস্কের একটা হাঙ্ক।
ডাবল ডিস্ক, দেখতে চমৎকার।
ঠিক আছে ভাই, লোকেশন তো বলা হলো না, সবাই তো লোকেশন জিজ্ঞেস করবে।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নিউ অটো অ্যাক্সেস বাইক ভ্যালি, আপনার এটা 2 নম্বর ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, পাসপোর্ট অফিস সংলগ্ন। উত্তরা যে পাসপোর্ট অফিস আছে ঠিক এর পশ্চিম পাশে একটা কালভার্ট আছে, 2 নম্বর ব্রিজ বলে এখানে। আর পাশে আছে মেট্রো রেল স্টেশন। আর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সংগ্রহ করে নেবেন।
ভিডিও তো নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, তাহলে আজকের জন্য বিদায় নিলাম। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটন হিট করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।